আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এসেছি ছোট ছোট কয়েকটি হাদিসের বাণী নিয়ে। ইসলামের আলোকে জীবন গঠন করতে হাদিস জানা এবং সে অনুযায়ী আমল করা জরুরি। ছোট ছোট হাদিসগুলো জানার মাধ্যমে হাদিস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি পাবে। হাদিস হল আল্লাহর বার্তাবাহক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও জীবনাচরণ এবং পবিত্র গ্রন্থ আল কুরআনের ব্যাখ্যা। হাদিসের উপদেশ সমূহ মুসলমানদের জীবনাচরণ ও ব্যবহারবিধির অন্যতম পথনির্দেশ। চলুন এ পর্বে আমরা জেনে নেই কিছু মূল্যবান ছোট হাদিস, যা জানা এবং আমলের মধ্য দিয়ে ইসলামের আলোকে জীবন গঠন করতে সহায়ক হবে। আবদুল্লাহ ইবনু আমর রাহ থেকে বর্ণিত, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কথা অন্যদের নিকট পৌঁছিয়ে দাও, তা যদি এক আয়াত হয়। সহিহ বুখারী 3215। আবদুল্লাহ রাহ হতে বর্ণিত, তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন মুসলিমকে গাল দেয়া ফাসিকি কাজ, জঘন্য পাপ, আর কোন মুসলিমকে হত্যা করা কুফরি। সহিহ বুখারী 7076। আবু হুরাইরা রাহ নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ কোন লোক অন্য লোকের কবরের পাশ দিয়ে যাবার সময় না বলবে, হায়, যদি আমি তার স্থলে হতাম। সহিহ বুখারী 7115। আবু হুরাইরা রাই থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের চিহ্ন তিনটি। এক, যখন কথা বলে মিথ্যা বলে। দুই, যখন অঙ্গীকার করে ভঙ্গ করে। তিন, আমানত রাখা হলে খিয়ানাত করে। সহিহ বুখারী 33। আবু হুরাইরা রাহ হতে বর্ণিত, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ইচ্ছা করেছিলাম যে সালাত আদায় করার আদেশ করব। সালাতে দাঁড়ানোর পর যে সম্প্রদায় সালাতে উপস্থিত হয় না, আমি তাদের বাড়ি গিয়ে তা জ্বালিয়ে দেই। সহিহ বুখারী 2420। আয়েশা রাহ হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় যেতেন, তখন মুআউবিত সূরা ফালাক ও নাস পাঠ করত, তার দু হাতে ফুঁক দিয়ে তা শরীরে মাসেহ করতেন। সহিহ বুখারী 6319। আনাস ইবনু মালিক রাহ বর্ণনা করেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পায়খানায় প্রবেশ করতেন, তখন তিনি বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে যাবতীয় পুরুষ ও স্ত্রী শয়তানদের থেকে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ বুখারী 6322। আবু হুরাইরা রাহ হতে বর্ণিত, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দু আ কবুল হয়ে থাকে, যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দু আ করলাম, কিন্তু আমার দু আ তো কবুল হল না। সহিহ বুখারী 6340। ইবনু আব্বাস রাহ হতে বর্ণিত, তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময় এ দু আ পড়তেন।
আল্লাহ ব্যতীত কোন ইলাহ নেই, যিনি মহান ও ধৈর্যশীল। আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নেই। তিনিই আসমান জমিনের প্রতিপালক ও মহান আরশের প্রভু। সহিহ বুখারী 6345। ইবনু উমার রাজি হতে বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক খাদ্যদ্রব্য খরিদ করে সে তা হস্তগত করার পূর্বে বিক্রি করতে পারবে না। সহিহ মুসলিম 3737। আজকের হাদিস থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। এরকম আরও হাফেজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।